চার দফা দাবিতে আবারও রাস্তায় নামল শিক্ষার্থীরা। দশম গ্রেডে শূন্য পদে নিয়োগ, নতুন পদ সৃজন, আন্তর্জাতিক মানদণ্ড ও BM&DC স্বীকৃত ক্লিনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষা সহ চার দফা দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ঝিনাইদহের মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা।
মিয়ানমার থেকে রোহিঙ্গারা আসছে, তারা নিজ দেশে ফিরে যাবে। আমরাও ঠিক তেমনিভাবে রোহিঙ্গাদের মতোই বাংলা।
বেলা 12টার দিকে নিজস্ব ক্যাম্পাসে আন্দোলনকারী শিক্ষার্থী সংবাদ সম্মেলন করেন। সে সময় উপস্থিত ছিলেন মেডিকেল ইনস্টিটিউটের তৃতীয় বর্ষের শিক্ষার্থী নাজমুল হাসান, সাগর পাল, আখি খাতুন, দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবু বকর সিদ্দিকী, শিক্ষার্থীদের অভিভাবক সহ অন্যান্যরা। সে সময় বক্তারা বলেন, স্বতন্ত্র মেডিকেল এডুকেশন বোর্ড, অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম সংশোধন, 11 বছরের ভাতা সহ চার দফা দাবি বাস্তবায়নের দাবি জানান তারা। একই সাথে আগামী 22শে জানুয়ারি ঢাকায় মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য সকল শিক্ষার্থীকে আহ্বান জানানো হয়। এছাড়াও বাইরের জেলা থেকে এক অভিভাবক সন্তানকে ভর্তি করতে এসে ক্যাম্পাস বন্ধ দেখে নিজ সন্তানের ভবিষ্যৎ নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেন, অনেক পরিশ্রম করে আমার সন্তান এখানে চান্স পেয়েছে, ফলে ভর্তি করতে এসে দেখি ক্যাম্পাস বন্ধ। এখনকার শিক্ষার্থীরা যে দাবি জানিয়েছে তা যৌক্তিক। সরকার এগুলো না মেনে নিলে আমাদের সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। উল্লেখ্য, বিগত বছরের 14ই অক্টোবর থেকে ক্লাস বর্জন সহ বিভিন্ন দাবি নিয়ে এ সকল শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে আসছে।